আমাদের রাজশাহীতে এবার আমের পরিমাণ খুবই কম, কিন্তু যারা এই আমের সাথে সারা বছর ধরে যারা পরিচর্যা করে এসেছে, নিচে পানিতে সেচ টেচ দিছে, তাদের তুলনামূলক অন্য কৃষকের চাইতে এদের আমগুলার ফলন এবার সর্বশ্রেষ্ঠ ফলন দিছে আল্লাহর রহমতে। এটার একমাত্র কারণ হলো নিচে সারা বছর আম শেষ হওয়ার পর থেকে এখন পর্যন্ত নিচে যে পরিচর্যাগুলো করা হচ্ছে, আর আল্লাহর রহমতে যারা এই পরিচর্যাগুলো করেছে, মেহনত করেছে, তাদেরই গাছে কিছু আম দেখা যাচ্ছে। মসুর দানা বা মার্বেল সাইজে গুটি হয়েছে তখন থেকে এই বাগানগুলোতে মিনিমাম 3-4 বার সেচ পড়েছে। এখন আগামীতে প্রায় আরো 2-3 বার সেচ চলবে। এখন প্রাকৃতিকভাবে যদি বৃষ্টি হয় তাহলে আর নিচে সেচ টেচ দেওয়ার কোনো কাজ লাগবে না, প্রাকৃতিক প্রাণীতেই অনেকটা উপকার বেশি হবে। এখন তারপরেও কৃত্রিমভাবে আমরা পানি দিচ্ছি, যতটুকু পারি চেষ্টা করছি যেন আল্লাহর রহমতে যতটুকু পারি আমগুলোকে টিকায় রাখার জন্য।
টিকায় রাখা যায়।
এখন বাকিটা আল্লাহর উপর। তবে আশা করছি পানি হবে, পানি যদি হয় না তাহলে আমাদের আর কৃত্রিমভাবে পানি দেওয়ার কোনো প্রশ্ন আসছে না।
অন্য বছরের তুলনায় আমের কালার
অন্য বছরের তুলনায় আমের কালার অনেক ভালো আছে। আর আমরা এই কৃষির সাথে জড়িত, তো আমরা বুঝতে পারি কখন কোন পরিচর্যা করা লাগবে, স্টেপ বাই স্টেপ বীজ দিয়ে। এই কারণে আমাদের আমগুলা অন্যান্য কৃষকের চাইতে আমাদের আমগুলো অনেক ভালো।
পরিষ্কার আছে, সুন্দর আছে। সাতক্ষীরার আম তো বাজারজাত শুরু হয়ে গেছে প্রায় 2-4 দিন হলে।
আমাদের এখানে আম এখনো মিনিমাম 20 দিন সময় লাগবে বাজারজাত করে গোপালভোগ আসতে।
গোপালভোগ আসতে, তারপরে
আমাদের এলাকার আমগুলা সময় মতো আসে, আর ওদেরগুলা আবহাওয়ার সাথে অনেকটা ওরা অগ্রিম থাকে, কিন্তু ওদের এই কারণে আমাদের আমগুলার স্বাদ ও খাতে পরিপূর্ণ একটা ভাব
অন্য সকল জেলার থেকে
আমাদের আমগুলার সাথে বেশি সুস্বাদু
সম্পূর্ণ আলাদা রাজশাহীর আমগুলো। অন্তত
রাজশাহীর আম। এই কারণে রাজশাহীর আমকে বিখ্যাত আম বলে।
রাজশাহীর আমগুলো তো গাছে দীর্ঘদিন থাকে, পরিপুষ্ট হয়ে যায় একদম।
হ্যাঁ, আর এই পরিপুষ্টিটার কারণে আরো খেতে বেশি সুস্বাদু লাগে।
যাই হোক।